প্রিয় দর্শক, আপনাদের যে মসজিদটি গতকালকে দেখিয়েছিলাম, নাঙ্গলমোড়া ছিপাতলী গুমানমর্দন, এই তিন ইউনিয়নের মোহনায় আলহাজ নেবি আবুল কাশেমের যে মসজিদটি হয়েছিল, আজকে পবিত্র জুমার মাধ্যমে জামিয়ার ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হযরতুল হাজ আল্লামা সুলাইমান আনসারী মুদ্দাজিল আলী ওনার শুভ উদ্বোধন করবার জন্য এসেছেন এবং আজকে এই যে নান্দনিক এই মসজিদটি, দৃষ্টিনন্দন মসজিদটি উদ্বোধন হয়েছে এবং আজকে জুমার মাধ্যমে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। অত্যন্ত চমৎকার নির্মাণ শৈলীর এই মসজিদ, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শত শত মুসল্লি এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং জামিয়ার যিনি সাবেক অধ্যক্ষ আলহাজ সুলাইমান আনসারী, উনি কিন্তু এই মসজিদটি শুভ উদ্বোধন করবেন। এলাকাবাসী এবং এলাকার বাইরেও যারা রয়েছেন তাদের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এই যে আলহাজ নেবি আবুল কাশেম জামে মসজিদ, এটি দেখতে পাচ্ছেন নাঙ্গলমোড়া ছিপাতলী গুমানমর্দন ত্রিমোহনায়, অর্থাৎ ঈদগাহ স্কুলের ঠিক উত্তর পাশে এবং নাঙ্গলমোড়া মাদ্রাসার দক্ষিণ পশ্চিম পাশে আলহাজ নেবি কাশেম, ওনার নামে মূলত তার সন্তানেরা উদ্যোগ গ্রহণ করেছিলেন। এই মসজিদটি শুভ উদ্বোধন হচ্ছে এবং আজকে মুসল্লিবৃন্দ এখানে উপস্থিত হচ্ছেন। পবিত্র জুমা মুবারকের মাধ্যমে, জুমার নামাজের মাধ্যমে এই মসজিদের শুভ উদ্বোধন ঘোষণা করবেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আলহাজ সুলাইমান আনসারী। একটু রাজু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, একটু জানাবেন, আজকে তো শুভ উদ্বোধন, হুজুর উদ্বোধন করবেন, এই এই মসজিদটি আসলে আপনার নানার স্বপ্ন ছিল, একটু যদি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি, আজকে এই মসজিদ উদ্বোধন করবে সেন আপনার জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ, বহু ওলামায়ে কেরামের উস্তাদ এবং আমাদের অত্র এলাকার কৃতি সন্তান হযরত আল্লামা হাফেজ সুলাইমান আনসারী মুদ্দাজিল্লাহ আলী এবং উপস্থিত আছেন চিপাতলী গাউসিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন সাহেব সহ ওলামা ইকরাম। আজকে সকালে সর্বপ্রথমে গতকালকে কোরআন শরীফের খতমের মাধ্যমে এবং আজকে সকালে সালাতুত তসবিহ এবং খতম গাউসিয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমি আমার নানা আলহাজ নবী আবুল কাশেম এবং ওনার সহধর্মিনী মোসাম্মদ রোশনারার বেহেশত নসিব দান করতেছে। আমার নানার স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছেন এবং যারা সর্বাত্মক সহযোগিতা করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি ভবিষ্যতে আরও কিছু কাজ বাকি আছে, তাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এটি মূলত উদ্যোগ গ্রহণ করেছেন আলহাজ নেবি কাশেমের নেবি কাশেমের যারা সন্তানরা রয়েছেন, বিশেষ করে ইমাম হোসাইন, ইমাম হাসান এবং ওসমান, তারা উদ্যোগ গ্রহণ করেছিলেন, জায়গা ক্রয় করেছিলেন। পরবর্তীতে এলাকার যারা প্রবাসীরা রয়েছেন, ধনাঢ্য ব্যক্তিরা রয়েছেন, তারা কিন্তু এই মসজিদটি আজকে নির্মাণ কাজে সহায়তা করেছেন। যদি
তিরিশ মিনিট না কম মিনিটের মধ্যে
একটু জানাতেন, একটু যদি জানাতেন আজকে আসলে এই যে সুন্দর একটি নান্দনিক মসজিদ উদ্বোধন হচ্ছে, কেমন লাগছে এলাকায়, কেমন দেখছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, এখানে একটা সুন্দর অত্যন্ত দৃষ্টিনন্দন মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, আলহাজ নেবি আবুল কাশেম জামে মসজিদ। এই জন্য যারা আপনারা সাংবাদিক ভাইয়েরা আসছেন এখানে, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আপনারা এই মানে বাংলাদেশের মানচিত্রের বুকে অনেকগুলা মসজিদ আছে, বিশেষ করে আমাদের চট্টগ্রাম শহর হচ্ছে যে মসজিদের শহর। তো আলহামদুলিল্লাহ, এখানে আমি আমার এখানে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এই জন্য আমি দেখতেছি আজকে কয়দিন ধরে পাঁচ ওয়াক্ত নামাজ চলতেছে। নামাজের মধ্যে প্রতিদিন অন্য অন্য আমাদের এলাকার মধ্যে অন্য অন্য যেগুলা মসজিদ আছে, সব মসজিদের থেকে আমাদের মসজিদে এই মসজিদে অনেক বেশি মুসল্লি হচ্ছে। প্রতিদিনই দুই কাতার, আড়াই কাতার, তিন কাতার এরকম করে মসজিদে মুসল্লি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি আশা ব্যক্ত করব যে এই আমাদের এই ধারা অব্যাহত থাকুক এবং এখানে আরো বিভিন্ন আউলিয়া কেরামের ফাতিহা, বিশেষ করে খতমে গৌসিয়া আলিয়া শরীফ চালু হয়েছে। তো আমি আশা রাখবো যে এই ধারা অব্যাহত থাকুক এবং আপনারা যারা এই মসজিদ প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছেন, বিশেষ করে আলহাজ নেবি আবুল কাশেমের ফ্যামিলির থেকে উদ্যোগে যে এবং এলাকাবাসীর সহযোগিতায় যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমরা মসজিদে যাব, জুমার নামাজ আরম্ভ হবে একটু পরে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে গাউসিয়া কমিটি বাংলাদেশ ঈদগাহ আঞ্চলিক শাখার সাধারণ সম্পাদক একরাম ভাই রয়েছেন। ভাই, একটু আপনার এলাকায় তো মনে করেন একটা সুন্দর মসজিদ হলো, কি বার্তা দিবেন জনসাধারণকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে আলহাজ নেবি আবুল কাশেম একজন পরহেজগার লোক ছিলেন। উনি জীবিতকালে, উনি যখন জীবিত ছিলেন উনি হজে গেছিলেন, সেখানে উনি আল্লাহর দরবারে নিয়ত করছিলেন ওনার জায়গায় একটা মসজিদ হবে এবং ওনার সুযোগ্য সন্তানরা আছেন। আল্লাহ ওনার সেই নিয়তকে কবুল করেছেন এবং ওনার এই সন্তানের উদ্যোগে এবং এলাকাবাসী এবং প্রবাসী সবার সহযোগিতায় আজকে যে মসজিদ হয়েছে, আজকে এটা শুভ অনুষ্ঠান, শুভ উদ্বোধন অনুষ্ঠান। আমি এই যারা এই মসজিদের সঙ্গে সংশ্লিষ্ট আছেন এবং এই মসজিদ নির্মাণে যারা সহযোগিতা করছেন সবাইকে গাউসিয়া কমিটি ঈদগাহ আঞ্চলিক শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং মসজিদের আরও কিছু কাজ আছে, আপনারা যারা পারেন মসজিদকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, একটু বাইরের যে সৌন্দর্য, সে সৌন্দর্যটুকু আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু এটি একটি নান্দনিক মসজিদ। আসলে নান্দনিকতার মূল কারণ হচ্ছে নান্দনিকতার মাধ্যমেও অনেককে আকর্ষণ করে মসজিদমুখী করা যায়, যেটা আমরা জানতে পারলাম। এটি অত্যন্ত সুন্দর একটি মসজিদ নির্মিত হয়েছে, যেটি শুভ উদ্বোধন করছেন আজকে জামিয়ার সাবেক ভারপ্রাপ্ত যিনি অধ্যক্ষ ছিলেন আল্লাহ সুলাইমান আনসারী। পাশাপাশি উপস্থিত রয়েছেন গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার যিনি অধ্যক্ষ শাহজাদা আবুল ফরা মোহাম্মদ ফরিদুদ্দিন, উনি সহ নাঙ্গলমোড়া, ছেওয়াতলে, গোমানমর্দন ছাড়াও বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে আলেমে দ্বীনরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে সাজ সাজ রব চারপাশে এবং বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষ ইতিমধ্যে মসজিদে প্রবেশ করেছেন এবং মসজিদে নামাজ আদায় করার জন্য মূলত তারা উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা একটু ভেতরের যে দৃশ্যটুকু রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই যে নামাজ আদায় করবার জন্য মানুষ উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে হুজুর খুতবা শুরু করেছেন, দেখতে পাচ্ছেন খুতবা দেওয়ার জন্য মূলত চমৎকার একটি মসজিদ দেখতে পাচ্ছেন, সুন্দর নির্মাণ শৈলীর। সকলে ভালো থাকবেন। বিশেষ করে এই মসজিদের যে নির্মাণ কাজের আর যে কাজগুলো।